Hello Beautiful Minds, তোমাদের সবার জন্য একটা চিঠি নিয়ে Dubai থেকে আমি দীপান্বিতা। জর্ডানের পেট্রা থেকে এসেছে চিঠিটা। ভাবছো তো আজকাল আবার কেউ কাগজ কলম নিয়ে চিঠি লিখে পোস্ট বক্সে পোস্ট করে নাকি? ইমেল, হোয়াটসঅ্যাপ এসবেই তো সব লেখালেখি। তবুও কেউ কাগজ কলম নিয়ে মনের কথা লিখতে বসে হয়তো। সোশ্যাল মিডিয়াকে সায়েন্স আরো দূরে নিয়ে যাক, অনেক দূরে নিয়ে যাক। শুধু একে অপরকে ছুঁয়ে থাকার অভ্যাস যেন আমরা হারিয়ে না ফেলি। সে ছুঁয়ে যাওয়ার ইচ্ছেতেই আমার চিঠির বাক্স আজকে খুলে বসলাম। জর্ডান এক আরব দেশ, সেই দেশের ফেমাস ট্যুরিস্ট স্পট পেট্রা। 7000 বিসিতে এখানে নাবাতিয়ান গোষ্ঠীর মানুষরা বিশাল এক শহর তৈরি করে স্যান্ডস্টোনের আশ্চর্য রক কাটিং দিয়ে। আজ সে মৃত রোজ সিটি দেখতে হাজার হাজার ট্যুরিস্ট ভিড় করে। সেখানকার এক কিশোর ঘোড়া টাঙাওয়ালা লিখেছে এই চিঠি তার এক ট্যুরিস্ট দিদিকে। জর্ডান বেড়ানোর গল্প অন্য আরেকদিন বলবো, আর চিঠিটা শোনো। দিদিমণি, সেদিন তোমায় এই নামেই ডাকছিলাম, মনে আছে? তুমি তো জানো তোমার ভাষা আমি জানি না, আর আমার ইংরেজিও তোমার জানা। আমি তাই আমার নিজের ভাষাতেই তোমায় চিঠি লিখতে বসলাম। হ্যাঁ দিদিমণি, আমি নিজেই চিঠিটা লিখছি। সেই যে তুমি আমায় বললে যেরম করেই হোক পড়াশোনাটা করতেই হবে, সেটাই নাকি সব থেকে দরকারি কাজ। আর সেই সব থেকে দরকারি কাজটা একবার করতে পারলেই নাকি বাকি সব কাজ আপনিই সহজ হয়ে যাবে। দিদিমণি, আমার কত পূর্বপুরুষ যে পেট্রায় ঘোড়া আর ঘোড়ায় টানা টাঙা চালাচ্ছে তা আমার জানা নেই। শুধু পিছন ফিরে যতদূর দেখতে পাই দেখি সবাই, পরিবারের সব পুরুষই এই কাজ করে আসছে। শুনেছি অনেক অনেক বছর আগে, অঙ্কের হিসেব তো আমি জানি না, আমাদের বংশধরেরা নাবাতিয়ান এখানকার স্থানীয় বাসিন্দা ছিল। তুমি যাদের দেশ, রাজ্য, পাট, ঘর বাড়ি দেখতে অনেক দূর দূরের দেশ থেকে এসেছো, সে আসলে এক সময় আমাদের কোনো এক পূর্বপুরুষেরই ঘর বাড়ি। কিন্তু সেসব এখন শুধু তোমাদের মতো ট্যুরিস্টদের টিকিট কেটে দেখার, তার সাথে আমাদের রুজি রোজগারও জড়ানো, আমাদের ঘর বাড়ি নয়। তুমি আমায় কত প্রশ্ন করছিলে সেদিন, যত না পেট্রার কথা তার থেকেও বেশি আমার কথা।
আমরা যে গরিব, খুবই গরিব, তা তো আর আলাদা করে বলে দেবার কিছু নেই। আমাদের পরিবারে তোমার মনে আছে কিনা জানি না, 15 জন সদস্য। বাবা ভাই মিলে আমরা চারজন পেট্রায় ঘোড়ার আর টাঙা চালাই। আমার ছোট ভাই, তার 7 বছর বয়স, সেও শুরু করেছে আমাদের সাথে ট্যুরিস্ট স্পটে আসতে। আমাদের নিজেদের দুটো ঘোড়া, বাকি ভাড়া খাটে। ছোট একটা বাড়ি পেট্রার, ওই সামনের পাহাড় পেরিয়ে পরের পাহাড়ের উঁচুতে। বাড়িতে দুটো ঘর। শীতকালে ঠান্ডায় বাইরে শোয়া যায় না, ঘরের মধ্যে ঠেলাঠেলি করে সবাই মিলে শুই। ঘরের মধ্যে আগুন জ্বলে যতক্ষণ কাঠ থাকে। পাহাড়ের ওপাশ থেকে সূর্য ওঠার আগেই আমাদের উঠে পড়তে হয়, ঘোড়াদের দানা পানি দিতে হয়, নিজেদের তৈরি হতে হয় সেই সূর্য ডোবার পরের সময় পর্যন্ত। শীতকালে এই অন্ধকার ঠান্ডায় কিছুতেই উঠতে ইচ্ছে করে না। সারা রাত ধরে একটু একটু করে জমানো বিছানার ওমটুকুকে ছেড়ে, কিন্তু মারা ধাক্কা দিয়ে উঠিয়ে দেবে ঠিকই। শীতকালেই তো ট্যুরিস্ট বেশি, যেটুকু বেশি রোজগার সেটুকুই আমাদের মতো হাজার হাজার দুঃখী পরিবারগুলোর মলিন মুখে হাসি। তাই আলো ফুটি ফুটি আবছায়া চেনা রাস্তায় আমার ঘোড়া আবুকে চটের থলিতে ঢেকে পথ চলা শুরু করি ঘুমন্ত পায়ে। পাহাড়ের চড়াই উতরাই আমারই মতন ঘুম আর শীতে জুবুথুবু আবু পেরিয়ে চলে অনেক দিনের পুরনো অভ্যাসে। পৌঁছে লাইন লাগাই, যে যত আগে যাবে তত লাইনের আগে দাঁড়াবে, তত আগে ট্যুরিস্ট পাবে। খেপ শেষে আবার লাইনে। বেশিরভাগ ট্যুরিস্ট টিপস দেয়, তুমিও যেমন দিয়েছিলে, আমার মনে আছে। সেই সব গুনে গুনে বাবা দাদাদের হাতে তুলে দিতে হয় দিনের শেষে। সারাদিন ট্যুরিস্টদের সাথে গোলাপি মৃত শহরের গল্প শুনিয়ে ঘোড়ায় চড়িয়ে কেটে যায়।
কেউ কেউ আমার গল্প শুনতে চায়, যেমন তুমি, কিন্তু আমার কি গল্প আছে বলো? তুমি খাড়াই পাথর দেওয়াল সিকের মাঝখানটায় দাঁড়িয়ে মাথা উঁচু করে পেছনে হেলিয়ে দূরের আকাশ খুঁজতে খুঁজতে আমায় বললে, তোমার মতন এমন কোমল মায়া জড়ানো মুখ আমি আর দেখিনি কখনো। <laughs> আমার মুখ নাকি আমার মার মতো। দুঃখিনী মা আমার, যার এক পা ছোট বলে সংসারে সবার কাছে হেঁট হয়ে থাকে। আমি কোনো খারাপ কাজ করতে পারি না জানো। টিপসের পয়সা নিজের জন্য সরিয়ে রাখতে গেলে মার কথা মনে পড়ে যায়। বাছা, খারাপ কাজ করলে আল্লাহ তাকে মাফ করেন না।
আল্লাহকে তো আমি দেখিনি, জানিও না তাকে, কিন্তু মাকে আরো কিছু কষ্ট দিতে ইচ্ছে করে না। এরপর তুমি রোমান থিয়েটারের একটা ধাপে বসলে, আমার ময়লা ময়লা হাত ধরে টান দিয়ে পাশে বসালে, কাঁধের ব্যাগ থেকে চকলেট আর জুসের বোতল বার করে আমায় দিলে। আমি ভারী লজ্জা পেয়ে গেছিলাম। এমন নয় টুরিস্টরা কখনো এসব করে না, কিন্তু এত ভালোবেসে কেউ করে না। তুমি ঘাড় ঘুরিয়ে আমার খাওয়া দেখছিলে, আমার লজ্জা করছিল, ভালো লাগছিল, আর চোখে দেখতে চাইছিলাম তোমার মুখে কোন প্রসাধন মাখা, যার সৌরভে শুধুই ভালোবাসতে ইচ্ছে করে। তুমি হঠাৎ আমার পেট্রার গোলাপি পাথরের ফাঁক মাখা এলোমেলো চুল আরো খানিক এলোমেলো করে দিলে। যদি উপায় থাকতো আমার ভাই করে আমার সাথে তোকে নিয়ে যেতাম, কিন্তু তা তো হবার নয়। যেরম করেই হোক পড়াশোনাটা তাই কর। এখন ভালো লাগছে না, যখন করতে শুরু করবি দেখবি কত ভালো লাগা। খুঁজে দেখ আশেপাশে কেউ স্কুলে যায় কিনা, তার বইপত্র দেখ, তাকে বল তোকে একটু একটু করে শেখাতে। তোকে একটু সময় খুঁজে বার করে নিতেই হবে। যদি ঠিকমতো খুঁজিস ঠিক পেয়ে যাবি। তুমি চলে গেলে কয়েক ঘন্টা বাদেই তোমার ঠিকানা দিয়ে গেলে। যদি কখনো চিঠি লিখিস দিদিমণিকে। আমি রোজকার ট্যুরিস্ট নিয়ে ঘোড়া চালানোর কাজে ব্যস্তই রইলাম, কিন্তু তুমি আমার মনের এক কোণে কি রেখে গেলে দিদিমণি? সে কি লোভ না ইচ্ছে? হঠাৎ ব্যস্ততার মাঝখানে মনের মধ্যে গুনগুন করে ওঠে গান। লেখাপড়া শিখলে অনেক ভালো লাগা অপেক্ষা করে থাকে, আরো বেশি রোজগার, ভালো খাওয়া, ভালো জামা কাপড়, নতুন পোশাক দিয়ে আমার দুঃখী মাকে ঈদের খুশি কিনে দেওয়া। লেখাপড়া করলে এত কিছু, ক্লান্ত মন চনমনে হয়ে উঠতে চায়। আবুর সাথে ভাগ করে নি গোপন পাওয়া ফুর্তি। তোমার কথা মতো একদিন সময় খুঁজে বার করি, তার জন্য কিন্তু বকুনিও খাই। পাড়ার স্কুলে যাওয়া ইকবালের সাথে বন্ধু পাতাই। ও আমায় একটু একটু করে তোমার কথা মতো ভালো লাগা সেই দেশে নিয়ে যায়। সেই পেট্রার মতো ঘুমিয়ে থাকা জায়গা নয়, সে ভারী জীবন্ত এক দেশ। নেশার মতো আমি তার নতুন পথে পথে আবুকে নিয়ে ঘুরে বেড়াই।
শিখছি আমি, অনেক নতুন কিছু জানছি। বাড়ির সবাই যতই বকুক, একটু কম পয়সা রোজগার হোক, আমি ঠিক আরো পড়াশোনা করব। দিদিমণি তুমি আর একবার এখানে এসো, তখন আমি ঘোড়াওয়ালা নই, তোমার গাইড হয়ে তোমায় নিয়ে ঘুরবো। এর থেকে অনেক বেশি টাকা রোজগার করব। মার জন্য সুন্দর একটা লাঠি কিনে দেব, ঘর বানাবো। শীতের অন্ধকার ভোরে আর আমি বাড়ি ছেড়ে বেরোবো না। আবুকে মোটা কম্বল কিনে দেব। তোমার জন্য কি কিনবো দিদিমণি? তুমি এসো কিন্তু। পেট্রায় ফেলে যাওয়া তোমার ভাই। চিঠিটা এখানে শেষ হয়ে যায়, কিন্তু জীবন চলে অনেক দূরের পথে। কেমন লাগলো তোমাদের জানিও। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করো প্লিজ। ভালো থেকো সব Beautiful Minds রা। আর ইচ্ছে হলে কাগজ কলম নিয়ে চিঠি লিখতে বসো। কাগজ কলম না হোক, মোবাইল, ল্যাপটপ, যেখানেই হোক লিখে ফেলো নিজের মনের কথা প্রিয় মানুষকে। আজকের মতো টাটা।